সম্মানিত উপস্থিতি, আজকের এ মসজিদ আমাদের গ্রামের এক ভাতিজা মৌলানা ইফতেখার ইফতেখারুল হক তামিম, তাই গত আজকে সকালেও মারা গেছেন। আজকে তার জনাজা আছিল। তাই মাত্র বিশ বছরের এক যুবক ফুয়া আসলো, অত্যন্ত ভালো ভদ্র নম্র ফুয়া আসলা। এলাকার প্রত্যেক মানুষের তার সুন্দর ব্যবহার আছিল। তার ব্যবহার আচার আচরণের কারণে আজকে দেখো এই জনতার মাঠ বৃহত্তর সিলেটের যুবক আলিমকল আঠারো থেকে বিশ বছর বা পঁচিশ বছরের অনেক মেধাবী তালবা হল উপস্থিত হয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তামিমরে জান্নাতুল ফিরদাউস নসিব করত এবং তামিমের মা বাপ আত্মীয় স্বজন সহ আমরা হলরে ধৈর্য ধারণ করার তৌফিক দান করত। আমি খাড়াভরা গ্রামবাসীর পক্ষ থেকে বাইরে আগত মেহমান হলরে ধন্যবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করে আইছেন, কিন্তু আমরা আপনারা মেহমানদারি যথাযথ করতে পারছি না। এর বাদেও যারা আসেন নমাজ জনাজার নমাজের পরে আমরা বাড়িতে মেহমানদারির ব্যবস্থা আছে, আপনারা সবে খাওয়ানা দানা করিয়া যাইবা এবং তার হামজমাতি এবং বন্ধু বান্ধব যারা আছেন তারা প্রত্যেকে তার আব্বার লগে দেখা করে যাইবা। আমরা বাড়িতে আছি, আপনারা সবরে ধন্যবাদ জানাইয়া আপনারা বদলা দেওয়ার কোনটা নেই, আমরা দোয়া করবো। আপনারা অনেক কষ্ট করিয়া আইছেন, আল্লাহ তাআলার নির্মাল বদল দান করতো। আমিন।
আসসালামু আলাইকুম। ইফতেখার আহমদ তামিম নতুন একটা ছেলে, নবজাগরণের একটা প্রতীক আছিল, আমাদের এলাকারও গৌরব, আর বিশেষ করে জাতীয় সম্পদ হিসাবে হয়ে গেছিল। কিন্তু আল্লাহর হুকুম নাই, অতি অল্প বয়সে যে আমরা কাছ থেকে যাইব গিয়ে এটা আমরা কামনা করছিলাম না। আল্লাহর বিধান যে দুনিয়াতে আবার মধ্যে সিরিয়াল আছে, যাওয়ার মধ্যে কোনো সিরিয়াল নাই। এ কারণে সে আমরা কাছ থেকে আগে গেছে কি চলিয়া। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাকে তারা মাফ করুক, আর নিয়ামাল বদল হিসাবে আমাদের তার বদলা দান করুক, আর তার পরিবার পরিজন সহ সবাই সবরে জমি এখতিয়ার করার তৌফিক দান করুক। এই কথা হয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়ানীবাজার উপজেলার তিন নং দুবাগ ইউনিয়নের খাড়াবরা গ্রামের তরুণ আলিম, অত্যন্ত প্রতিভাবান ব্যক্তি, আজকে তার মৃত্যুতে আমরা পুরা বিয়ানীবাজার উপজেলাবাসী শোকাহত। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদৌসের আলা মুকাম দান করুন এবং আমাদের এলাকার জন্য নিয়ামাল বদল হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যত যাতে দান করেন, সকলের প্রতি দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিকাল চারটা টিকিট পেয়েছেন, কিন্তু আসা পসিবল হবে না, সেজন্য উনি আসতে পারেন নাই। আমাদেরকে বলছেন তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য। সবাই আপনারা দোয়া করবেন, উনিও ওনার দোয়া করতেছেন। আল্লাহ তাআলা তামিম ভাইকে মাফ করে দেন এবং ওনার পরিবারকে যেন ধৈর্য দান করে, সেই তৌফিকটুকু আল্লাহ তাআলা দান করুন।
শুধু আমার নাই, সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের লাগে এত মেধা, এত ইয়ে দিয়া প্রতিভা দিয়া, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের মনসা।
আমরা কিচ্ছু করার নাই, আমি আমার মওলার সিদ্ধান্তের উপরে রাজি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আপনারা প্রত্যেকে দোয়া করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কিতা করতো এই বাচ্চার ওসিলায় দুনিয়া ও আখিরাতের মধ্যে কিতা করতো নাজাত দান করতো। আর আমরা যারা প্রত্যেক শরীক হইছি বিভিন্ন জায়গা থেকে আপনার উলামায়ে কেরাম হল সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, চিটাগাং, ঢাকা থেকে অনেক আছেন রাস্তার মধ্যে, কিন্তু আমরা মজবুর, সময় কম, এর লাগে আপনার প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা খেদমত আমরা করতাম পারছি না। অনেক মানুষ যারা রাস্তায় আছেন আমার ফোন দিয়েছে সুখের মধ্যে আছেন, তো আমি ইয়ে করি আর আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে আপনারা সব পাইবা। আর বিশেষ করে আমার বাচ্চা জন্মের পর থেকে নিয়ে আপনাদের সাথে চলাফেরা উঠা বসা হয়েছে, যদি কেউ কেউ মনে কোনো দিয়ে থাকে দয়া করে মাফ করে দিব।